Welcome to Jai Jagannath Kitchen.
Hare Krishna, Radhe Radhe. Welcome to Jai Jagannath Kitchen. আমার চ্যানেল জয় জগন্নাথ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজ তো রমা একাদশী। তো এই রমা একাদশী নিয়ে আমি আজকে আরেকটি রেসিপি এনেছি, সেটা হচ্ছে fruit salad. তো আপনারা প্রথম থেকে লাস্ট অবধি দেখুন। হরে কৃষ্ণ, রাধে রাধে। তো বন্ধুরা দেখো, আজকে তো রমা একাদশী। তো এই একাদশীতে দেখো আমরা কি কি ফল খেয়ে থাকি। তো এই যে ওখানে গোটা গোটা ফলগুলো দেখছো, এখানে apple, লেবু, শসা সব কিছুই আছে, banana. তো এগুলো দিয়ে আমি একটা fruit salad বানাবো, তো তোমরা দেখো। তো বন্ধুরা দেখো, আজকে আমি একাদশীতে এখানে আমি তোমাদের fruit salad বানিয়ে দেখাবো। তো এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি পেয়ারা কুচি, মানে ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। এর ওপর দিচ্ছি কিছুটা শসা কুচি। আমি যেরকমভাবে বানাই আমি সেটাই তোমাদের দেখাচ্ছি। তো দেখো শসা কুচি দিলাম, পেয়ারা কুচি দিলাম। তো এখানে কিছুটা আমি apple কুচি দিয়ে দিচ্ছি, আপেলের টুকরো। তো এর সাথে দেখো আমি কলার টুকরো পিস পিস করে নিয়েছি, একটা মিশিয়ে দিলাম। দেখো এখানে আমি একটু সৈন্ধব লবণ দিয়ে দিলাম, আর এর সাথে কিছুটা গোলমরিচ। এটা একটু তোমরা গরম তাওয়াতে একটু নেড়ে নেবে, নিয়ে দেবে, ভীষণ সুস্বাদু লাগবে। একটু গোলমরিচ দিলাম। আর এতে একটু ভাজা জিরে গুঁড়ো সামান্য ছিটিয়ে দেবে আর কি, সামান্য দেবে, স্বাদ লাগবে। দেখো এটা এবার আমি মিক্সড করে দিচ্ছি। এটা তোমরা প্রত্যেকটা একাদশীতেই খেতে পারো, fruit salad অত্যন্ত সুস্বাদু। তো বন্ধুরা দেখো আমার fruit salad রেডি। এতে তোমরা একটু লেবুর রস দিতেও পারো, নাও দিতে পারো, অত্যন্ত সুস্বাদু লাগে। এটা তোমরা প্রত্যেকটা একাদশীতে খেতে পারো, খুব সুস্বাদু। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদেরকে। আর আপনারাও এরকমভাবে প্রত্যেকটা একাদশীতে এরকম স্যালাড বানিয়ে খেতে পারেন, বা যে কোনো উপোস করলেও আপনারা খেতে পারেন। ভীষণই সুস্বাদু, ভালো লাগে, খুব সুন্দর রেসিপি। তো আজ তবে এইটুকুই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।